হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো উৎসবটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ও, তারপর লেখা রয়েছে নাম, তাই উৎসবটি হবে ও নাম। ছবি দুটি দেখে বলো তো ভাষাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে আদি, তারপর হচ্ছে বাঁশির ছবি, তাই ভাষাটি হবে আদিবাসী। ছবি দুটি দেখে বলো তো ঝড়ের নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর হচ্ছে ফ্যানের ছবি, তাই ঝড়টির নাম হবে আমফান। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কিশোর কুমারের ছবি, তারপর লেখা রয়েছে গঞ্জ, তাই বাংলাদেশের জেলাটি হবে কিশোরগঞ্জ। ছবি তিনটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে উটের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে ক্ষয়সইকার, তাই পাখিটি হবে উট পাখি। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সূর্যের ছবি, তারপর লেখা রয়েছে গয়রফলা, তারপর রয়েছে হরিণের একটি ছবি, তাই শব্দটি হবে সূর্যগ্রহণ। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ফলের ছবি, তারপর লেখা রয়েছে ও, তারপর লেখা রয়েছে আর, তাই শব্দটি হবে ফলোয়ার। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বাঘের ছবি, তারপর রয়েছে হাটের ছবি, তাই বাংলাদেশের জেলাটি হবে বাগেরহাট। ছবি দুটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বি, তারপর লেখা রয়েছে আর, তাই প্রাণীটি হবে বিয়ার মানে ভল্লুক। ছবি তিনটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ক্যানের ছবি, তারপর রয়েছে গিয়ারের ছবি, তারপর লেখা রয়েছে ও, তাই প্রাণীটি হবে ক্যাঙ্গারু।